আমি সতর্ক করে দিচ্ছি আপনাদের, আমার অন্য কোনো আকাঙ্ক্ষা নাই, আমার একটাই আকাঙ্ক্ষা, দেশ এবং জাতিটাকে একটা সুন্দর জায়গায় রেখে।
ফেসিবাদকে রুখতে আমরা ঐক্যবদ্ধ, আওয়ামী লীগের সকল অনাচারের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, অচিরেই ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতাচ্যুত করে বাংলাদেশ দখলে নিবে সেনাপ্রধান ওয়াকার। কেননা এখনো পর্যন্ত ভারতীয় র এর সঙ্গে ক্যান্টনমেন্টে তাদের গোপন বৈঠক সহ শেখ হাসিনার প্রত্যাবর্তন ও আওয়ামী লীগের ঊর্ধ্বতম বিভিন্ন নেতা কর্মীদেরকে ক্যান্টনমেন্টে বা সেনাপ্রধান ওয়াকার শেল্টার দিয়ে দেশের বিভিন্ন স্থানে লুকিয়ে রেখেছে, যার ব্যাপক নথি প্রকাশ করেছে পিনাকি ভট্টাচার্য। আসুন আমরা সরাসরি জানবো যে সেনাপ্রধান গত কয়েকদিন আগে যে বক্তব্য দিয়েছেন ফুল স্টপ করতে, এবং এই কথাটা মূলত ডক্টর ইউনূসকেই তিনি বুঝিয়েছেন। আসুন এ সম্পর্কে বিস্তারিত জানবো রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি, আপনারা যদি নিজেদের মধ্যে ভেদাভেদ ভুলে একসাথে কাজ না করতে পারেন, নিজেরা যদি কাদা ছোড়াছুড়ি করেন, মারামারি কাটাকাটি করেন, এই দেশ এবং জাতির স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে। আমি আজকে বলে দিলাম, নাইলে আপনারা বলবেন যে আমি আপনাদের সতর্ক করিনি। আমি সতর্ক করে দিচ্ছি আপনাদের, আমার অন্য কোনো আকাঙ্ক্ষা নাই, আমার একটাই আকাঙ্ক্ষা, দেশ এবং জাতিটাকে একটা সুন্দর জায়গায় রেখে ছুটি করা। I had enough. Was last seven, eight months, I had enough. আমি চাই দেশ এবং জাতিকে একটা সুন্দর জায়গায় রেখে আমরা সেনানিবাসে ফেরত আসব। আরেকটা জরুরি বিষয় যেটা আমি ভাবলাম যে আপনাদের সাথে আমি শেয়ার করি, দেশের এই আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপের পিছনে কিছু কারণ আছে। প্রথম কারণটা হচ্ছে যে আমরা নিজেরা হানাহানির মধ্যে ব্যস্ত, একজন আরেকজনের বিরুদ্ধে বিষোদ্গারে ব্যস্ত। এটা একটা চমৎকার সুযোগ অপরাধীদের জন্য। যেহেতু আমরা একটা অরাজক পরিস্থিতির মধ্যে বিরাজ করছি, তারা খুব ভালোভাবেই জানে যে এই সময় যদি এই সমস্ত অপরাধ করা যায় তাহলে এখান থেকে পরিত্রাণ পাওয়া সম্ভব। সেই কারণে এই অপরাধগুলো হচ্ছে। আমরা যদি সংগঠিত থাকি, একত্রিত থাকি, তাহলে অবশ্যই এটা সম্মিলিতভাবে মোকাবেলা করা সম্ভব হবে।
আর্মি সবসময় চায় শত্রু তাকে লক্ষ্য করে গুলি ছুড়ুক, গুলি ছুড়লেই একমাত্র আপনি প্রতিপক্ষের অবস্থান বুঝতে পারবেন। ওয়াকার সাহেব নিজের অবস্থান জানাইছেন, নিজেরে দেশের বিপ্লবের ছাত্র জনতার আকাঙ্ক্ষার প্রতিপক্ষ বানাইছেন, আর অবশ্যই অবস্থান জানাইছেন। এটা তার একার অবস্থান না, এই অবস্থান ভারতের, এই অবস্থান আওয়ামী লীগের, এই অবস্থান বাংলাদেশের সুশীল এলিটদের, হয়তো কোনো কোনো রাজনৈতিক দলেরও, আমি আর নাম বললাম না। তো সে কি বলিছে? এক number, police, RAB, N S I, D G F I এই সমস্ত প্রতিষ্ঠানকে দুর্বল করে তোলা যাবে না। এই সমস্ত প্রতিষ্ঠানের সদস্যদের বিচারের প্রশ্নটা এদেরকে দুর্বল না কইরা সমাধান করা লাগবে। দুই নাম্বার, নির্বাচন ডিসেম্বরে হইতে হবে এবং ইনক্লুসিভ হইতে হবে। ইনক্লুসিভ মানে এটা আওয়ামী লীগ থাকতে হবে, আওয়ামী লীগকে পার্টিসিপেট করতে হবে। তিন নাম্বার, বিডিআর বিদ্রোহের বিচার যা হয়েছে ঠিকঠাক হয়েছে, এটা নিয়ে আর আগানো যাবে না। চার নাম্বার, দেশব্যাপী যে হানাহানি মারামারি কাটাকাটি হইতেছে এগুলো বন্ধ করা লাগবে। উনি কইছেন মব, নানাবিধ মব বন্ধ করা লাগবে। এইসবের সার কথা কি? সার কথা হইল প্রফেসর ইউনূসের সরকারকে দ্রুত বিদায় নেওয়া লাগবে এবং বিপ্লবী তৎপরতাগুলো বন্ধ করা লাগবে। সোজা কথায় স্ট্যাবলিশমেন্টকে ঠিক রাখা লাগবে, আওয়ামী লীগকেও নির্বাচনে অংশগ্রহণ করতে দিতে হবে। হ্যাঁ, ওয়াকার কইতে চাইছে, যেটা কইতে চাইছিল আর কি, যে নির্বাচন হবে, তাড়াতাড়ি হবে, আপনাকে এটা ক্ষমতা আসার সুযোগ দেব। তবে ইন্ডিয়ার সাথে আগের যে সম্পর্ক ছিল না আধিপত্যবাদী, সেটা পুনঃপ্রতিষ্ঠা করতে হবে, এই শর্ত আছে গেলে। আওয়ামী লীগকে পর্যায়ক্রমিকভাবে পুনর্বাসন করতে হবে, এটাও শর্ত আছে। বিডিআরের হত্যাকাণ্ডের বিচার নিয়ে আগাইতে পারবেন, এটাও শর্ত আছে। অন্য সকল বাহিনীর বিরুদ্ধে চলমান তদন্ত বন্ধ করতে হবে, এটা আর একটা শর্ত। আর সেনাবাহিনীর আয় ব্যয়ের যে হিসাব টিসাব আছে না, এটার গোপনীয়তা রক্ষা করতে হবে, এটা একটা শর্ত। খেয়াল করলে দেখবেন যে আওয়ামী লীগের ষড়যন্ত্রের বিরুদ্ধে ওয়াকারের কোনো বক্তব্য নাই, বরং বেশি বাড়াবাড়ি করলে সার্বভৌমত্ব ঝুঁকিতে পড়ার হুমকি আছে। মানে কি, বাংলাদেশের সার্বভৌমত্ব হুমকির মুখে পড়া মানে কি, তো ইন্ডিয়া বাংলাদেশ দখল করে নেবে, তাই তো?
সেনাবাহিনী কোনো ধরনের ক্ষমতা লোভী হয় কিংবা কেউ ক্ষমতা নিয়ে নিতে চায়, তারা নোটিশ দিয়ে কোনোদিন ক্ষমতা নেয় না। নোটিশ দিয়ে ক্ষমতা নেওয়ার ইতিহাস কোনো জায়গায় নাই। কেউ যদি কু সৃষ্টি করে তাহলে সে রাতের বেলা এমনিই করবে, আপনার নোটিশ দেওয়ার দরকারটা কি? এই সেনাপ্রধান এখন পর্যন্ত আমার দৃষ্টিকোণ থেকে তিনি চাচ্ছেন না যে এ ধরনের কিছু ঘটুক। তিনি এখনো চাচ্ছেন বাংলাদেশ যে নিয়মে আছে চলুক না, দেখি কি করে। অনেক স্পেস কিন্তু আমাদেরকে তারা দিয়েছে।
এখন বলবেন যে তারা দেয়ার কে? হ্যাঁ, তারা দেয়ার কে? তারা ছাড়া আপনার দেশ রক্ষা করার বাকি আছে? সারা বাংলাদেশ সবাই মিলে লটর পটর করতে থাকবো, সেনাবাহিনী কি আমার তখন দেশ রক্ষার জন্য এগিয়ে আসবে না? অন্য অন্য বাহিনী কি আমার জন্য এগিয়ে আসবে না? আমার দেশে আমরা পুলিশ আমাদের বেতনের টাকায় রাখি কেন? রাখি এজন্যই দেশটাকে শৃঙ্খলাবদ্ধ রাখার জন্য। অতএব এই শৃঙ্খলাবদ্ধ যারা থাকতে চায় না তারাই সমালোচনা করবে, আর যারা বিশৃঙ্খল জাতি গঠন করতে চায় তারা এলোমেলো বক্তব্য দিয়ে জাতিকে বিভ্রান্ত করবে, যেটা আমি কখনোই চাই না। প্রিয় সহযোদ্ধা ভাইরা, অতএব আমার মনে হচ্ছে সেনাপ্রধানের ওই ইচ্ছাটা নেই। তবে ইচ্ছাটা হবে যদি আপনি আমি ব্যর্থ হই, তাহলে সেনাপ্রধান কেন, বাংলাদেশের যে কোনো ব্যক্তি যে কোনো সময় আপনার এই সকল সন্ত্রাস, নৈরাজ্য, চাঁদাবাজ, দুষ্টামির বিরুদ্ধে গর্জে উঠতেই পারে। সেটা তখনকার পরিবেশ অনুযায়ী হালাল, আপনাকে মেনেই নিতে হবে। আমি তো বারবার বলেছি, আগামীর বাংলাদেশ মিনিমাম পনেরো বছর বিএনপি, জামাত, চরমোনাই, হেফাজত, ডানপন্থী, বামপন্থী, যারাই দেশপ্রেমিক, প্রত্যেকের অন্তত একটা বিষয় আন্ডারস্ট্যান্ডিং সম্পর্ক থাকা উচিত। ফেসিবাদকে রুখতে আমরা ঐক্যবদ্ধ, আওয়ামী লীগের সকল অনাচারের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ, সকল অপরাধীর বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ। তো আওয়ামী লীগের মতো করে কথা বলা বন্ধ করুন, ফ্যাসিস্টদের মতো কথা বলা বন্ধ করুন, অনৈক্য হয় এ ধরনের কাজ করা বন্ধ করুন, ঐক্যের পথে পরিচালিত করুন, দেশপ্রেমিক নাগরিকরা সবাই মিলে সচেতনতা বৃদ্ধি করুন। এটাই ছিল সেনাপ্রধানের বক্তব্য। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সাহেবের একটি বক্তব্যই বাংলাদেশের বিভিন্ন প্রান্তে রাজনৈতিক সংগঠন, সামাজিক সংগঠন, সচেতন নাগরিকদের মধ্যে তোলপাড় শুরু হয়ে গিয়েছে।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। শেখ হাসিনার ইস্যুটা এখন আলোচনায় ব্যাপক তুঙ্গে। ভারতবর্ষে বসেও যেন বাংলাদেশের নরকাটি নাড়াচ্ছেন কার মাধ্যমে? সেনাপ্রধান ওয়াকার সহ আওয়ামী লীগের কোন কোন নেতাকর্মী এখনো বাংলাদেশে বসে হাসিনার প্রত্যাবর্তন নিয়ে ব্যাপক মিশন চালিয়ে যাচ্ছে, বিস্তারিত জানবো রিপোর্টে।
শেখ হাসিনাকে নিয়ে একটি নতুন বিতর্ক সামাজিক মাধ্যমে রীতিমতো তোলপাড় তৈরি করেছে। যে বিষয়টি নিয়ে এখন আজকে আমি আলোচনা করব, আমার নিজের মনোমস্তিষ্কে এই বিষয়টি আগে কখনো আসেনি। আমরা যারা সামাজিক মাধ্যমে কাজ করি এবং মোটামুটি একটা ট্রান্সপারেন্সি রাখার চেষ্টা করি, আমাদের কথা, আচরণ, তথ্য, উপাত্ত সব কিছুর একটা মান যারা বজায় রাখার চেষ্টা করি, তাদের মধ্যে ফেস the people নামক যে একটি অনুষ্ঠান হয়, জনাব সাগর, তিনি গুরুত্বপূর্ণ ব্যক্তি, বয়সে নবীন, প্রবাসী সাংবাদিক, বাংলাদেশে সাংবাদিকতা করেছেন। একটা সময় আমার সঙ্গে তার খুবই ভালো সম্পর্ক ছিল, এখনও আছে, এবং আমাদের দুজনের মধ্যে সৌহার্দ্যপূর্ণ যে সম্পর্ক, এটি অনেক ঊর্ধ্বস্তরের, অনেক ঊর্ধ্বস্তরের। আমি জনাব সাগরকে চিনি এবং জানি।
তার আতিথেয়তা, তার আন্তরিকতা, তার সততা, তার নিষ্ঠা এবং সাংবাদিকতা পেশাকে ভালোবাসা, এটি আমি খুব অল্প মানুষের মধ্যে দেখেছি। উনি আগেই দেশের বাইরে থাকতেন, ইটালিতে থাকতেন, কানাডাতে থাকতেন, ব্যবসা বাণিজ্য করতেন। তো ওগুলো ছেড়ে তিনি বাংলাদেশে এসে ব্যবসা বাণিজ্য পাশাপাশি সাংবাদিকতা করতেন। আবার একটা সময় বাংলাদেশ ছেড়ে তিনি চলে গেছেন, বিয়ে থা করে চলে গেছেন। চলে যাওয়ার পর তিনি সেখানে গিয়ে তার ব্যবসা বাণিজ্যের পাশাপাশি আবার এই যে সাংবাদিকতা এটি শুরু করেছেন এবং তার যে অনুষ্ঠানটি ফেস the people, একটা অনলাইন ভিত্তিক যেগুলো অনুষ্ঠান যারা করেন বা যে অনুষ্ঠানগুলো অনলাইনে খুবই জনপ্রিয় টকশো, তার মধ্যে তার সেই অনুষ্ঠানটি খালেদ মহিউদ্দিনের পর্যায়ের অথবা ক্ষেত্র বিশেষে কোনো কোনো ক্ষেত্রে অনুষ্ঠানের যে ভ্যারাইটি, এটি খালেদ মহিউদ্দিন এখন যেটা ঠিকানায় করেন তা সেটা নয়। তিনি যখন ডিডব্লিউতে ছিলেন, ডয়েজ ভ্যালিতে ছিলেন, তখনও তিনি যেভাবে গুরুত্ব পেতেন তার চাইতে সাগর সাহেবের যে অনুষ্ঠান, সে অনুষ্ঠানের গুরুত্ব আমাদের এই বাংলাদেশের পাঠকদের কাছে কোনো অংশে কম নয়। খালেদ সাহেবও ভালো, সাগরও ভালো। তো এই কথাগুলো বললাম এই কারণে যে এরা দুজনই বয়সে নবীন, আমার ছোট ভাইয়ের মতো, কিন্তু তারা কর্মে বড় সম্মানিত। তো যার জন্য খালিদ সাহেব বা সাগর সাহেব তারা যখন কোনো একটা কথা বলেন, কোনো একটা স্ট্যাটাস দেন, ওটা আমি গুরুত্ব সহকারে নেই, দেখি এবং পড়ি। তো জনাব সাগরের একটা ফেসবুক স্ট্যাটাস দেখলাম যে তিনি এরকম একটা ফেসবুক স্ট্যাটাস, অন্যের একটা ফেসবুক স্ট্যাটাস তিনি দেখেছেন এবং তার সেই বক্তব্যগুলো, অর্থাৎ যে স্ট্যাটাস যিনি দিয়েছেন তার সেই বক্তব্যগুলো জনাব সাগরের দৃষ্টি আকর্ষণ হয়েছে এবং তিনি একমত পোষণ করেছেন বলে সেটা আবার শেয়ার করেছেন। এবং সেটা শেয়ার করার কারণে তিনি যেহেতু জনাব সাগর আমার ফেসবুকের সাথে জড়িত, তো আমিও সেই বিষয়টা দেখলাম এবং আমারও মনোমস্তিষ্কে কিন্তু বিষয়টা নাড়া দিল। নাড়া দেওয়ার
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।